চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী রাজারামপুর উচ্চ বিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়েছে এসএসসি 2000 ব্যাচের ২৫ বছর পূর্তি অনুষ্ঠান। মঙ্গলবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে দিনব্যাপী কর্মসূচির সূচনা হয়। প্রাক্তন শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে বিদ্যালয়ের চত্বর। দীর্ঘদিন পর পুরনো বন্ধুদের সঙ্গে পুনর্মিলনের আনন্দে আপ্লুত ছিলেন সবাই। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজারামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শফিউদ্দিন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উৎসব উদযাপন কমিটির আহ্বায়ক মির্জা মাসুদ মুন, সদস্য সারবাজ, বিপুল, ওহেদুর রহমান সহ ব্যাচের শতাধিক সদস্য। অনুষ্ঠানে প্রাক্তন ও বর্তমান শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও স্কুল জীবনের স্মৃতিচারণ, কেক কাটা, সাংস্কৃতিক পরিবেশনা ও মধ্যাহ্নভোজ সহ নানা আয়োজন ছিল দিনব্যাপী এ উৎসবে। আয়োজকরা জানান, দীর্ঘদিন পর বাল্যকালের বন্ধুদের সাথে আবারও দেখা হওয়া সত্যিই আবেগের। আমরা চেষ্টা করেছি সবাইকে সম্মান জানাতে এবং একটি স্মরণীয় দিন উপহার দিতে। এসএসসি ব্যাচ 2000-এর ২৫ বছর পূর্তি উপলক্ষে একটি স্মারক প্রকাশ ও ভবিষ্যতে সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় থাকার অঙ্গীকার ব্যক্ত করেন ব্যাচের সদস্যরা। Desk report, Chapai Journal, Chapainawabganj.